হিলকার্ট রোডে ফুটপাত ও পার্কিং পুনরুদ্ধারে কঠোর অভিযান শিলিগুড়ি ট্রাফিক পুলিশের। শিলিগুড়ির মূল ব্যস্ততম হিলকার্ট রোড, বিধান মার্কেট এখন চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। ভয়ানক আকার ধারণ করেছে পার্কিং সমস্যা, এতে সেখানে বাড়ছে যানজট। ব্যবসায়ীদের ব্যবসা দিনকে দিন তলানিতে ঠেকছে, গতি কমছে শহরের। তাই শহরের অন্যতম ব্যস্ত হিলকার্ট রোডকে দখলমুক্ত করতে বিশেষ উদ্যোগ নিল শিলিগুড়ি পানি ট্যাঙ্কির ট্রাফিক গার্ড। ফুটপাত দখল ও সরকারি পার্কিংয়ে অনিয়ম রুখতেই সোমবার পরিচালিত হয় বিশেষ অভিযান। ট্রাফিক সূত্রে জানা যায়, হিলকার্ট রোডের বেশ কিছু দোকান সরকারি পার্কিং এলাকায় বেআইনিভাবে নিজেদের নো পার্কিং বোর্ড টাঙিয়ে রেখেছিল। এর ফলে সাধারণ মানুষের জন্য নির্ধারিত পার্কিং ব্যবস্থায় বাধাগ্রস্ত হচ্ছিল। অভিযানের সময় দোকানদারদের একদিন সময় দিয়ে জানানো হয়েছে, এই বোর্ড বসানোর বৈধতা প্রমাণ করতে হলে পুর নিগমের অনুমতিপত্র জমা করতে হবে, নইলে বোর্ডগুলি সরিয়ে ফেলতে হবে। অপরদিকে দীর্ঘদিন ধরেই ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছিলেন বহু ব্যবসায়ী। পথচারীদের চলাচলে বাধা তৈরি হওয়ায় পুলিশ এদিন ফুটপাতের উপর রাখা বেশ কিছু দোকানের সামগ্রী বাজেয়াপ্ত করে। ট্রাফিক পুলিশ পরিষ্কার জানিয়েছেন, শহরের স্বাভাবিক যানবাহন চলাচল ও পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান জারি থাকবে।